BPL এ চ্যাম্পিয়ন হওয়ার পর ট্রফি নিয়ে ছাদখোলা বাসে রাজশাহী শহর ঘুরেছেন রাজশাহী ওয়ারিয়র্স। এ সময় খেলোয়াড়দের এক নজর দেখতে রাস্তার দুপাশে ভিড় করেন হাজারো সমর্থক। রাজু আহমেদের ক্যামেরায় আরও জানাচ্ছেন সালমান ফারহান।
আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহীর আরডিএ মার্কেটের ফুট ওভারব্রিজে। সবাই একটি বিষয়ের সাথে অবগত আছেন যে রাজশাহী ওয়ারিয়র্স BPL দুই হাজার ছাব্বিশে তারা গৌরবের সাথে চ্যাম্পিয়ন হয়েছে, শিরোপা অর্জন করে ঘরের মাঠে অর্থাৎ নিজ শহর রাজশাহীতে তারা আজকে সারাদিনব্যাপী যে কর্মসূচি পালন করেছে, অর্থাৎ এয়ারপোর্ট থেকে নিয়ে শুরু করে শাহমখদুম এয়ারপোর্ট থেকে শুরু করে রেলগেট, তালাইমারি, ভদ্রা মোড়, রাজশাহী ইউনিভার্সিটি, রুয়েটের মোড় প্রদক্ষিণ করে এখন তারা আলুপট্টি জিরো পয়েন্ট এবং মণিচত্বর এর পাশাপাশি রাজশাহী কলেজে যে রোডটা রয়েছে এবং রাজশাহী কলেজেও তাদের আসার কথা রয়েছে। আমি একটু আপনাদেরকে দেখাতে চাই যে Cricket প্রেমীরা কি পরিমাণ রাজশাহী ওয়ারিয়র্সকে স্বাগত জানানোর জন্য তারা অপেক্ষা করছে প্রাণের শহর এবং বরাবরের মতোই Cricket পাগল রাজশাহী শহর এবং এই রাজশাহী কৃতি সন্তান নাজমুল হাসান শান্ত রয়েছেন এবং মেহরাব হোসেন অহিন সহ অনেক ক্রিকেটাররাও কিন্তু এখানে রয়েছেন, যারা কিনা দুই হাজার ছাব্বিশের চ্যাম্পিয়ন গৌরবের সাথে রাজশাহী ওয়ারিয়র্স তারা চ্যাম্পিয়ন হয়েছেন এবং সমর্থক বেশিরভাগ এখানে আমরা দেখতে পাচ্ছি জেনজি জেনারেশন স্টুডেন্ট, বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া ছাত্ররাও কিন্তু রয়েছেন। আমি একটু এই পাশটা দেখাতে চাই, অর্থাৎ রাইট সাইডে আমি একটু দেখাতে চাই যে এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছেন, আমি একটু পরে আপনাদেরকে নিয়ে যাব। অপেক্ষা করছেন এখানে অনেক দর্শক, অর্থাৎ রাজশাহীর যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন, অর্থাৎ যাদের প্রাণের শহর রাজশাহী, রাজশাহীর Cricket কে যারা ভালোবাসে Cricket ফ্যান্সরা রয়েছেন এবং আরডি মার্কেটে আমরা দেখতে পাচ্ছি যারা শপিং করতে আসছেন তারাও অপেক্ষা করছেন যে কখন আসবে সেই বাস, কখন আসবে রাজশাহী ওয়ারিয়র্স, স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছেন। একটু পরেই যে ছাদখোলা বাস রয়েছে সেই ছাদখোলা বাস নিয়েই এই রাস্তাটি আসলে তারা অতিক্রম করবেন। আরডিএ মার্কেট রাজশাহী, যেখানে রাজশাহীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা তারা এই মার্কেটে আসেন এবং এই মার্কেটে কেনাকাটা করেন। রাজশাহীর প্রাণকেন্দ্র পরিণত হয়েছে Rajshahi zero point R D A market, মণিচত্বর এবং উত্তরবঙ্গের সেরা কলেজ এবং বাংলাদেশের সেরা কলেজ রাজশাহী কলেজে তারা প্রবেশ করবেন।
আর কিছুক্ষণ পরেই তারা এই রোডটা দিয়েই অতিক্রম করবেন। রাজশাহী কলেজে অবস্থান করার পরে তারা জাদুঘর মোড় হয়ে সিএনবির দিকে তাদের যাত্রা শুরু করবেন। টিম বাসে রাজশাহীর হেড কোচ হান্নান সরকার এবং সহকারী কোচ মুস্তাকিম রয়েছেন এবং আরো অনেক কোচরা কিন্তু রয়েছেন, পুরো টিম রয়েছেন। তবে দর্শকরা যেটা চেয়েছিলেন যে কেন উইলিয়ামসন হয়তোবা রাজশাহীতে আসবেন, কেন উইলিয়ামসন রাজশাহীতে আসতে পারেননি, তিনি ফাইনাল ম্যাচ খেলেই চলে গেছেন নিউজিল্যান্ডে, নিউজিল্যান্ডে চলে গেছেন। তবে তিনি জানিয়েছেন আগামী বছর BPL এ রাজশাহীর হয়ে খেলার তিনি ইচ্ছা পোষণ করেছেন। রাজশাহী ওয়ারিয়র্সের ফ্র্যাঞ্চাইজি তিনি চমৎকারভাবে পছন্দ করেছেন। আর রাজশাহীর যে টিম ম্যানেজমেন্ট, গত বছরে যেই দুর্বার রাজশাহী টিমটা ছিল সেখানে আমরা দেখেছি যে নানান নাটকীয়তা হয়েছিল, সেখানে কিন্তু খুব একটা ভালো ফ্র্যাঞ্চাইজি ছিল না, অর্থাৎ ব্যবস্থাপনাটা খুব একটা ভালো ছিল না। এই জন্য আমরা দেখেছি যে দুর্বার রাজশাহীর যে একটা দুর্নাম হয়েছে, সেই দুর্নামটা কিন্তু অনেকটাই পুষিয়ে গেছে। রাজশাহী ওয়ারিয়র্স চ্যাম্পিয়ন হয়েছে, সবাই কিন্তু আগের কথাটা ভুলে গেছে। নতুন রূপে নতুন ফ্র্যাঞ্চাইজি নাবিল গ্রুপের রাজশাহী ওয়ারিয়র্স, সেই রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু রাজশাহীবাসীর যেই স্বপ্ন সেটা কিন্তু পূরণ করেছে, চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী। ছটি দল নিয়ে অংশগ্রহণ হয়েছিল এই দুই হাজার ছাব্বিশের BPL. তবে মাস্টার মাইন্ড হান্নান সরকারের চমৎকার গেম প্ল্যান, রণকৌশল, অর্থাৎ যে গেম প্ল্যানটা ছিল সেই গেম প্ল্যানেই রাজশাহী ওয়ারিয়র যেভাবে ব্যাটে বলে দাপটের সাথে জয়লাভ করেছে, রাজশাহীবাসীর যে স্বপ্ন সেই স্বপ্ন কিন্তু পূরণ করে দিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো বাস নিয়ে সেজে গুজে, অর্থাৎ রাজশাহীর লোকাল বয়, যেটাকে আমরা বলেছি যে ঘিরে নিয়েছে মামুর ব্যাটারা, সেই মামুর ব্যাটারাই কিন্তু কিছুক্ষণ পরেই আসবেন, অতিক্রম করবেন। এবং আজকে যাদের আজকে রাজশাহী ওয়ারিয়র্সের যেখানে যেখানে যাবার কথা রয়েছে সেই শহর মোড় তারা কিন্তু প্রদক্ষিণ করবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আসবেন। বল ব্যাট মাঠের লড়াই, রাজশাহী জয় করেছে সবার মন। সেই দুর্বার রাজশাহী আর অল্প কিছুক্ষণের মধ্যেই সাহেব বাজারে প্রবেশ করবেন। জিরো পয়েন্ট জিরো পয়েন্ট মোড়ে অনেক দর্শক, আরডিএ মার্কেটের প্রধান গেটেও অনেক দর্শক, সব জায়গাতে কিন্তু সাধুবাদ জানাচ্ছেন রাজশাহী ওয়ারিয়র্সকে। দুই হাজার ছাব্বিশের গৌরবের সাথে চ্যাম্পিয়ন রাজশাহী ওয়ারিয়র্স নিজের শহরে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবেন। আমি একটু দেখতে পাচ্ছি যে পতাকার যে বহরটি রয়েছে সেটা কিন্তু প্রবেশ করছেন।
আসার সাথে সাথে আমরা দেখতে পারবো দর্শকদের মধ্যে যে খুশির উচ্ছ্বাস, সেটা কিন্তু আমরা দেখতে পাবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পতাকা নিয়ে জিরো পয়েন্টের যে মোড়টা রয়েছে সেখানে তারা অতিক্রম করছেন। জিরো পয়েন্ট মোড় অতিক্রম করে আরডি মার্কেটে যে ফুট ওভারব্রিজটি রয়েছে সেখানে প্রচুর সমর্থকরা রয়েছে, যারা কিনা বাংলাদেশের ক্রিকেটটাকে ভালোবাসে, রাজশাহী ওয়ারিয়র্সকে ভালোবাসে। নিজ শহর শিক্ষানগরী, বাংলাদেশের সবচেয়ে সুন্দর নগরী রাজশাহী শহরের তারা কিন্তু প্রবেশ করছেন। এই সেই মাহেন্দ্র ক্ষণ, এই সেই মাহেন্দ্র ক্ষণ, সমর্থকদের উচ্ছ্বাস, রাজশাহী ওয়ারিয়র্সকে স্বাগত জানানোর জন্য তৈরি সমর্থকরা। আপনারা দেখতেই পাচ্ছেন champion, yes, champions arrive. Oh my goodness, what a moment! Yes, আমি একটু দেখাতেই চাই যে আমাদের চ্যাম্পিয়ন রাজশাহী ছেলে নাজমুল হোসেন শান্ত সহ পোস্টার বয় সকলেই কিন্তু স্বাগত জানাচ্ছে। এই সেই মাহেন্দ্র ক্ষণ, এই সেই ঐতিহাসিক মুহূর্ত, Rajshahi Warriors fight till glory. ও সেই মোমেন্ট, সমর্থকদের উল্লাস। Wow, Rajshahi Warriors, remember the name. এই সেই মাহেন্দ্র ক্ষণ প্রবেশ করলো রাজশাহী ওয়ারিয়র্স। একটু আগেই অতিক্রম করেছে যেই বাসে কোচ এবং কোচিং স্টাফরা রয়েছিল, সেই বাসটা কিন্তু অতিক্রম করলো। ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, ফুল ছিটানো হচ্ছে দর্শক। Wow, what a moment right now. Rajshahi ওয়ারিয়র্সকে স্বাগত জানাচ্ছে রাজশাহীর লোকাল ক্রাউড, স্কুল কলেজের বাচ্চারা সেই উল্লাস করছে, সেই যে দৌড়, একেই বলে বিজয়, একেই বলে চ্যাম্পিয়নদের মতোই একটা রাজকীয় প্রত্যাবর্তন হচ্ছে রাজশাহীতে। আমরা দেখতে পাচ্ছি যে নাজমুল হোসেন শান্তকে তিনি কিন্তু রয়েছেন এবং ট্রফিটা নিয়েই সেখানে আহ উঁচিয়ে ধরেছেন। ওয়াও, এই সেই মাহেন্দ্র খন, Rajshahi Warriors join to the party. গণমাধ্যম কর্মীদের আমরা যে দেখতে পাচ্ছি যে বাসটি রয়েছে সেখানে কিন্তু তারা অতিক্রম করলেন। সাহেব রয়েছেন বাসে, অনেকেই রয়েছেন যারা কিনা কাভার করছেন, আমাদের মিডিয়া কর্মীরা, মিডিয়া ব্যক্তিরা রয়েছেন। নাজমুল হোসেন শান্তকে আমরা দেখতে পাচ্ছি ক্যামেরায়, নাজমুল হোসেন শান্ত রয়েছেন এবং এই পুরো বাসটাতে যতগুলো ক্রিকেটাররা রয়েছেন তারা কিন্তু দর্শকদেরকে উঁচিয়ে আমরা একটা তাদেরকে রাজস্বীয় অভিবাদন জানাচ্ছি। ও রাজশাহী, রাজশাহী ওয়ারিয়র্স।
এই সে মহেন্দ্র খন। Wow, what a moment right now! Rajshahi Warriors, Rajshahi Warriors. তারা কিন্তু ইতিমধ্যেই অতিক্রম করলেন আরডিএ মার্কেট রাজশাহী ফুট ওভারব্রিজটি। একেই বলে যে ভালোবাসায় সিক্ত হলেন লাখো মানুষের ভালোবাসায় কিন্তু সিক্ত হচ্ছেন রাজশাহী ওয়ারিয়র্স। এখন মণিচত্বর মোড়ে তারা অতিক্রম করছেন। দর্শকরা সেই বাসটিকে ঘিরে ধরেছে। প্রচুর দর্শক আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই ছাদ খোলা বাসের পেছনে প্রচুর দর্শকরা কিন্তু আহ পেছনে রয়েছেন, বাসটিকে ফলো করছেন। বাসটি যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে কিন্তু তারা যাচ্ছেন। চমৎকার একটি মুহূর্ত তৈরি হয়েছে। মণিচত্বরে তারা কিছুক্ষণ অবস্থান করবেন, মণিচত্বরে তারা কিছুক্ষণ অবস্থান করবেন। আমরা দেখতে পেয়েছি যে দর্শকদের যে কি পরিমাণ ভালোবাসা এবং উচ্ছ্বাস, রাজশাহী ওয়ারিয়র্স ভালোবাসায় সিক্ত হয়েছে। চমৎকার একটি মুহূর্ত আমরা দেখতে পেয়েছি। জিরো পয়েন্ট থেকে শুরু করে আরডিএ মার্কেটের প্রধান ফটকের সামনে দিয়ে রাজশাহী ওয়ারিয়র্স দর্শকদের ভালোবাসা, ভক্ত অনুরাগীদের ভালোবাসায় যেভাবে সিক্ত হয়েছেন, এটা একটি নজিরবিহীন ঘটনা। চ্যাম্পিয়নকে কিভাবে বরণ করতে হয় রাজকীয় রাজশাহী সেই কাজটাই কিন্তু করেছে। আরডিএ মার্কেট অতিক্রম করে এখন রাজশাহী ওয়ারিয়র্সের বাসটি অবস্থান করছে মণি চত্বরে। মণি চত্বরে কিন্তু প্রচুর দর্শক ঘিরে ধরেছে রাজশাহী ওয়ারিয়র্সের যে বাসটি। বাসে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন ছিলেন নাজমুল হোসেন শান্ত, রাজশাহী ওয়ারিয়র্সের ক্যাপ্টেন তো বটেই, সেই সাথে আমরা দেখতে পেয়েছি Akbar the great Akbar Ali captain, যিনি কিনা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী চ্যাম্পিয়ন ছিলেন, তিনিও রাজশাহীতে অনেকেই প্রথমবারের মতো রাজশাহীতে এসেছেন এবং রাজশাহীর শহরের প্রেমে কিন্তু পড়েছেন, রাজশাহী শহরকে ভালোবেসে পড়েছেন।